সবাইকে FYA the টকারে আরও একবার স্বাগত। মানুষের জীবনে মানসিক শক্তি বা mental স্ট্রেংথ একটি গুরুত্বপূর্ণ গুণ, যা তাকে নানা প্রতিকূলতা, দুঃখ, কষ্ট ও চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। মেন্টালি স্ট্রং মানুষ মানে এমন কেউ যার মধ্যে সংকটের ধৈর্য থাকে, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারে এবং নিজের লক্ষ্য থেকে কখনো বিচ্যুত হয় না। বর্তমান পৃথিবীতে যেখানে প্রতিযোগিতা, হতাশা এবং অনিশ্চয়তা প্রতিনিয়ত আমাদের চাপে রাখে, সেখানে মানসিকভাবে দৃঢ় না হলে কখনোই এগিয়ে যাওয়া যায় না, কঠিন হয়ে পড়ে। mental স্ট্রেংথ বা মানসিক শক্তি বাড়ানো কেন প্রয়োজন? প্রথমত, চাপ ও হতাশা সামলাতে। জীবনের নানা সময় চাপ আসে, চাকরির দুশ্চিন্তা, পারিবারিক টেনশন, সম্পর্কের জটিলতা ইত্যাদি নানান ধরনের সমস্যা। মানসিক শক্তি না থাকলে এসব মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে। দ্বিতীয়ত, নিজের লক্ষ্যে স্থির থাকা। কঠিন সময়ে অনেকে লক্ষ্য থেকে ছিটকে পড়ে, কিন্তু যারা মানসিকভাবে দৃঢ় তারা পড়ে গিয়েও নতুন করে আবারও উঠে দাঁড়াতে শেখে। তৃতীয়ত, আবেগ নিয়ন্ত্রণ। রাগ, ভয়, দুঃখ এগুলো মানুষের স্বাভাবিক অনুভূতি, কিন্তু আবেগে ভেসে গিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হতে পারে। মানসিকভাবে শক্তিশালী মানুষ নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে। চতুর্থত, পরিবর্তন মেনে নেওয়া। পৃথিবীতে একমাত্র পরিবর্তনই চিরস্থায়ী। মানসিক শক্তির মাধ্যমে মানুষ পরিবর্তনকে মেনে নিতে এবং নিজেকে নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শেখে। তাহলে এই mental স্ট্রেংথ বা মানসিক শক্তি কিভাবে বাড়ানো যায়, কি কি করণীয় আছে? প্রথমেই পজিটিভ চিন্তা অনুশীলন। প্রতিদিন অন্তত 5টি ভালো জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা মানসিক শক্তি গড়তে সহায়ক। এতে মন ভালো থাকে এবং হতাশা দূর হয়। দ্বিতীয়ত, নিজেকে জানার চেষ্টা। নিজের দুর্বলতা ও শক্তি সম্পর্কে জানলে আমরা সচেতনভাবে নিজেকে উন্নত করতে পারি। আত্ম অনুশীলন অর্থাৎ সেলফ রিফ্লেকশন করতে হবে। তৃতীয়ত, স্ট্রেস ম্যানেজমেন্ট শেখা। মেডিটেশন, প্রার্থনা, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের অনুশীলন অর্থাৎ ডিপ ব্রিদিং এবং নিয়মিত ব্যায়াম চাপ কমাতে সাহায্য করে। চতুর্থত, সীমাবদ্ধতা মেনে নেওয়া। মানুষ পারফেক্ট না, এই সত্যটা মেনে নেওয়া মানসিক পরিপক্কতার লক্ষণ। নিজের ভুল থেকে শেখা এবং ক্ষমা করতে শেখাও এই পথের অংশ। পঞ্চমত, নির্ভরযোগ্য মানুষের সঙ্গে যোগাযোগ। মানসিকভাবে শক্তিশালী হতে হলে পাশে কাউকে দরকার হয় যার সঙ্গে খোলামেলা কথা বলা যায়। পরিবার, বন্ধু কিংবা থেরাপিস্টও হতে পারে এমন কেউ। ষষ্ঠত, ডিজিটাল ডিটক্স। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারে তুলনামূলক মনোভাব তৈরি হয়, যা মানসিক দুর্বলতা বাড়ায়।
এ কারণে নিয়মিত বিরতি নেওয়া দরকার। একটানা আপনি কখনো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকবেন না। সবচেয়ে বড় বিষয়, আপনি যখনই মেন্টালি স্ট্রং হতে চাইবেন, অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে আপনি বেশি কথা বলেন, ওকে ফাইন, তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধু শুনুন, বলতে চাইবেন না। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে আকাঙ্ক্ষা, যে তেষ্টা, সেটা একবার পার করে ফেললেই জীবনটা অনেক অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছেটা কমতে শুরু করে। এরই সাথে আপনি যখন বুঝবেন যে একসাথে পথ চলার ইচ্ছের যে দায়, সেটা আপনার একার নয়, এটা বুঝে গেলেই আগ্রহটাও চলে যাবে। অনেক সময় মনে হতে পারে যে হ্যাঁ, আমি যে মানুষটিকে ভালোবাসি তার সাথে জীবন যাপন করতে চাই না। কারো প্রতি এই রকম আগ্রহ যখন চলে যাবে, তখন এই সময়টা হবে কঠিন, এর চেয়ে কঠিন আর কিছু নেই। আগ্রহ চলে গেলেই সবসময় আপনার মনে হতে পারে একটা হলেই হলো, এমন একটা ভাব আপনার মধ্যে চলে আসবে এবং এরকম ভাব হলেই দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই, কেউ আমার লাইফটা লিড করছে না। অন্যের কাছে গুড ভাইবস বজায় রাখার জন্য মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে, এমনকি গুড ভাইবস বজায় রাখতে রাখতে মাঝ বয়সে এসে জীবন অবধি হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেবার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে প্রচণ্ড রকমের পজিটিভিটি আনতে আনতে একটা সময় টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর, তেমনই তার স্ট্রাগলগুলোও অনেক বেশি হয়। অনুভূতি দিয়ে কিছু হয় না, মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। শব্দ বাক্যের ঘনঘটা কমে আসলে আপনার মন খারাপগুলো থিতিয়ে যাবে। নিজের কাছে পরাজিত হয়ে আবার যখন আপনি একবার উঠে দাঁড়াতে পারবেন, দেখবেন এই উঠে দাঁড়ানোটা হয়ে উঠবে ভয়ঙ্কর। এর মধ্যে ছিটে ফোটা বাড়তি ইমোশন থাকবে না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেকি বাঁধন রাখতে যাবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনেও করুন। একটা সুন্দর ভবিষ্যতের জন্যই করুন। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়াই হয়ে উঠুন। মেন্টালি স্ট্রং হতে চাইলে এটা কখনোই একদিনে অর্জন করতে পারবেন না। এটা একটি প্রক্রিয়া যেখানে প্রতিদিন সচেতনভাবে অভ্যাস গড়ে তুলতে হয়। জীবনে সফল, সুখী এবং মানসিকভাবে সুস্থ থাকতে হলে এই গুণটি অপরিহার্য। একজন মানসিকভাবে শক্তিশালী মানুষ শুধু নিজের জন্যই নয়, আশেপাশের মানুষদের জন্য একটি উৎসাহের উৎস হয়ে ওঠে। তাই আমাদের প্রত্যেকের উচিত ধৈর্য, আত্মবিশ্বাস এবং মানসিক স্থিরতা অর্জনের পথে অগ্রসর হওয়া। চেষ্টা করবেন সবাই, ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the টকারে।